নমস্কার, আমি সুপ্রীতি। আজকে আবার একটা ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের জন্য। আজকে থাকবে নাইটির ভিডিও। গতকালও তোমরা একটা নাইটির ভিডিও পেয়েছিলে, আজকেও তোমাদের নাইটি দেখাবো এবং পরপর দু এক দু তিন দিনই তোমাদের নাইটির ভিডিও দেব, যাতে তোমরা একটু একটু প্রতিদিন একটা একটা করে প্রোডাক্ট নিয়ে দু তিনটে প্রোডাক্ট একসঙ্গে নিতে পারো। তো আমার ওয়েস্ট বেঙ্গলের ভাড়া ফিফটি ফিফটি রুপিস, আর আউট অফ ওয়েস্ট বেঙ্গলে থাকবে সিক্সটি রুপিস। তোমরা ফিফটি বা সিক্সটিতে দুটো তিনটে প্রোডাক্ট নিতে পারবে, ঠিক আছে? তো আমি তোমরা সবাই জানো আমি গার্মেন্টস সেলার। আমার কাছে nightie, kurti, palazzo, Patiala, pencil pant, তারপরে ওয়ান পিস, আজরাকের প্রোডাক্ট থাকে, তারপরে কাঁথা স্টিচের প্রোডাক্ট থাকে। অল প্রোডাক্ট তোমরা আমার কাছে পেয়ে থাকবে, ঠিক আছে? তো আমি পরপর দু একদিনই নাইটির ভিডিও দেব, যাতে তোমরা প্রতিদিন ভিডিও থেকে একটা একটা করে নিয়ে দু তিনটে প্রোডাক্ট একসঙ্গে নিতে পারো, ঠিক আছে? তো দেখো, দেখতে থাকো, আজকে দেখাবো নাইটি। এই দেখো, প্রথমে দেখাচ্ছি এরকম একটা নাইটি। এগুলো সব ব্র্যান্ডেড আছে, ঠিক আছে? সব ব্র্যান্ডেড নাইটি আমি সেল করে থাকি, ঠিক আছে? এরকম দেখতে আছে, দেখো এরকম দেখতে আছে নাইটিটা, ঠিক আছে? এরকম রাউন্ড নেকে আছে, আর দেখো এরকম শর্ট স্লিভ আছে, স্লিভটা এরকম শর্ট শর্ট আছে, ঠিক আছে? আর এরকম রাউন্ড নেকে আছে। চেস্ট সাইজটা স্ট্যান্ডার্ড থাকবে, দেখো কতটা চেস্ট সাইজ আছে, হ্যাঁ স্ট্যান্ডার্ড থাকবে, মোটামুটি ফিফটি প্লাসরাও পরতে পারবে, ঠিক আছে? ফিফটি প্লাসরাও প্লাস সাইজরাও পরতে পারবে, ঠিক আছে? এইরকম দেখো নাইটিটা আছে, ফিফটি সিক্স লেন্থ আছে, এটা ফিফটি সিক্স লেন্থ আছে। আর প্রিন্টটা দেখো কত সুন্দর, ভীষণ ইউনিক। আর দেখো এটা মিডিলে একটা কি সুন্দর প্যানেল করা আছে, প্যানেলটা করা আছে, বুঝতে পারছো মিডিলে। আর দেখো এখানেও সাইডেও এরকম প্যানেল করে ডিজাইন করা আছে, ঠিক আছে? এরকম ডিজাইন করা আছে। তোমরা এগুলো খুব ভালো এবং কমফোর্টেবল এবং খুব সফট, ঠিক আছে? আর ব্র্যান্ডেড আছে, কোনো অসুবিধেই নেই। আর তোমরা এটা পেয়ে যাবে অনলি, তোমরা এটা পেয়ে যাবে অনলি টু টেন, দুশো দশে। দেখো এত সুন্দর একটা ব্র্যান্ডেড কোম্পানির নাইটি, এত সুন্দর ইউনিক দেখতে, কালারটাও ভীষণ মিষ্টি, সি গ্রিনের মতন আছে, সি গ্রিনের থেকে একটু ইয়ে হবে, ডিপ হবে। হ্যাঁ দেখো মাল্টি কালারের ওয়ার্ক ইয়ে করা আছে, প্রিন্ট করা আছে, আশা করি বুঝতে পারছো, ঠিক আছে? এরকম দেখতে হবে প্রিন্টটা, খুব সুন্দর, branded, colour guarantee, print guarantee, কোনো কিচ্ছু তোমাদের চিন্তা করতে হবে না, নিশ্চিন্তে তোমরা নিতে পারো, ঠিক আছে? এটা অনলি পাবে তোমরা টু টেনে, দুশো দশ। দেখো যদি পছন্দ হয় এসএস দিয়ে বুক করো, ঠিক আছে? এইটা একটা দেখালাম, এটারও কালার অপশানটা আমি দেখিয়ে দিই।
ওইটা একটা দেখালাম, এটা দেখো রেডের ওপর আছে, এটা দেখো রেড সেম আছে, হ্যাঁ এটা আর খুলছি না, বড় হয়ে যাবে। এটা দেখো সেম আছে, প্রিন্টটা দেখো কি সুন্দর প্রিন্ট, প্রিন্টটা অনবদ্য প্রিন্ট আছে, কালারটাও খুব সুন্দর, আগেরটা যেমন আছে সেম, ঠিক আছে, আগেরটা যেমন আছে সেম আছে, আর খুলে এটা বড় করছি না, ঠিক আছে। যদি পছন্দ হয় এইভাবে এসএস নিতে পারো, আমি ধরলাম তোমরা এইভাবে এসএস নিতে পারো, একদম সেম সেম ডিজাইনটা আছে, যেমন দেখালাম আগেরটা ঠিক সেম আছে, একদম ঠিক, একদম খালি কালারটা আমি দেখিয়ে দিলাম, ঠিক আছে, এরকম কালার আছে। আচ্ছা আরেকটা দেখাই, খুলে দেখাতে গেলে কি বলতো ভিডিওটা অনেক বড় হয়ে যায়, তাই না? এই একটা দেখো আছে, এটা কিন্তু পার্পল কালার আছে, হ্যাঁ কালারটা কিন্তু পিঙ্ক আসছে, এটা কিন্তু পিঙ্ক নয়, খুব মিষ্টি একটা পার্পল কালার আছে, খুব সুন্দর দেখতে, দেখো খুব সুন্দর দেখতে, ঠিক আছে। যদি পছন্দ হয়, কালারটা খুব মিষ্টি, এটা কিন্তু এখানে স্ক্রিনেতে কিন্তু এটা পিঙ্ক কালারের ওপর আসছে, এটা কিন্তু খুব মিষ্টি একটা পার্পল কালার আছে, ঠিক আছে, খুব মিষ্টি একটা পার্পল কালার আছে, ঠিক আছে। Only two ten, two ten. তাহলে দুটো তিনটে দেখালাম, ঠিক আছে। আমি একটু দেখিয়ে দিই আবার তোমাদেরকে, ঠিক আছে। এই দেখো প্রথমে একটা দেখালাম, এটা গ্রিনে আছে, এটা গ্রিন শেডে আছে, এটা হচ্ছে রেড, আর এটা হচ্ছে পার্পল, ঠিক আছে। এরকম তিনটে দেখালাম, যদি পছন্দ হয় এসএস দিয়ে বুক করো। অনলি টু টেন, দুশো দশ, অনলি দুশো দশে তোমরা এটা পেয়ে যাবে। যেটা তোমাদের পছন্দ সেটাই তোমরা নিতে পারো, ঠিক আছে, যেটা তোমাদের পছন্দ সেটাই তোমরা নিতে পারো, অনলি টু টেন, ঠিক আছে। আচ্ছা আরেকটা দেখো দেখাই, এটা এখন খুব ট্রেন্ডে আছে, ভীষণ সুন্দর দেখতে এটা, এইটা কেউ হাতছাড়া করো না, এইটা একদম কেউ হাতছাড়া করো না। এই দেখো এটা হচ্ছে, এটা হচ্ছে বাটারফ্লাই হাতা, ঠিক আছে। আর প্রিন্টটা দেখো অত সুন্দর, দেখো খুব সুন্দর প্রিন্টটা এটা, ঠিক আছে, এটা খুব সুন্দর প্রিন্ট আছে, দেখো দেখো প্রিন্টটা দেখো, এটা কিন্তু ব্ল্যাক, হ্যাঁ এটা কিন্তু নেভি ব্লু নয়, ঠিক আছে, এটা নেভি ব্লু নয়, এটা ডার্ক ব্ল্যাক আছে, এটা ডার্ক ব্ল্যাক আছে, ঠিক আছে। দেখো আস্তে আস্তে দেখাচ্ছি যাতে তোমাদের সুবিধা হয় বুঝতে। খুব সুন্দর, খুব সুন্দর দেখতে, এটা ব্ল্যাকের ওপর আছে দেখো হোয়াইট, আর এটা হচ্ছে ব্লু, ব্লুর ওপর আছে, ঠিক আছে। আর এইরকম দেখো দেখতে আছে, অসুন্দর, অসম্ভব সুন্দর দেখতে। দেখো এখানে একটা বো করা আছে, এখানে একটা পাইপিং দেখো মোটা করে পাইপিং করা আছে, হ্যাঁ দেখো খুব সুন্দর, দেখো লেস ওয়ার্ক করা আছে পাইপিং এ, ঠিক আছে, এরকম দেখতে আছে। আচ্ছা এটা, এটা স্লিপটাই দারুণ, এটা হচ্ছে বাটারফ্লাই স্লিভ, দেখো খুব সুন্দর দেখতে এটা, দেখলে পরলে ভীষণ সুন্দর লাগবে। আর এরকম স্লিভটা করা আছে, ঠিক আছে? তার উপরে এরকম বাটারফ্লাই করা আছে, এরকম দেখতে আছে, ভীষণ ইউনিক দেখতে। তারপর দেখো, তারপর দেখো এখানে একটা পকেট আছে। এখন তো পকেট খুব ট্রেন্ড, তোমরা এখানে মোবাইল রাখতে পারবে, ঠিক আছে? কাজের সময় যখন কোনো কাজ করবে, রান্না টান্না করবে, তখন এটা অনায়াসে একটা ভালো বড় ফোন ঢুকে যাবে। দেখো আমার হাতটা পুরো ঢুকে গেছে, দেখতে পাচ্ছ? আমার হাতটা পুরোটাই ঢুকে গেছে। তো এরকম দেখতে আছে ইউনিক, খুব মিষ্টি একটা কালার, আর দেখতে খুব সুন্দর, পরলে তোমাদের ভীষণ সুন্দর লাগবে। দেখো খুব সুন্দর লাগবে দেখলে এটা। আরেকটা হচ্ছে, এটা কিন্তু তোমাদের দেখছো এলাইন কাটে আছে, এটা কিন্তু এলাইন কাটে আছে, ঠিক আছে? আর দেখো এখানে একটা ফিতে দেয়া আছে, অ্যাডজাস্টেবলের জন্য ফিতে দেয়া আছে, ঠিক আছে? আর এটার ব্যাক সাইডটা দেখাই, দেখো ব্যাক সাইডটাও কি সুন্দর লাগছে দেখতে। দেখো হাতটা একবার, কি দারুণ দেখতে। কেউ ছেড়ো না, যারা ব্ল্যাক পছন্দ করো তারা তো একদম ছেড়ো না। এত সুন্দর দেখতে, এত ইউনিক দেখতে একটা নাইটি তোমরা পেয়ে যাচ্ছ। কত? অনলি বলে দিই, ঠিক আছে? একটু দাঁড়াও, একটু উঠে গেল নাকি একটুখানি। আচ্ছা আমি পরেরটাই বলে দিচ্ছি, ঠিক আছে? এটা আমি দেখতে পাচ্ছি না। আচ্ছা তোমরা আগে পছন্দ মতন দেখা দেখো। এটা হচ্ছে ব্যাক সাইডটা আর এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা। এলাইন কাটে আছে, খুব মিষ্টি দেখতে। এইরকম হাতটা যাবে, ঠিক আছে? এরকম দেখো কি অপূর্ব লাগছে দেখতে, দুর্দান্ত দেখতে লাগছে, অপূর্ব। মানে যে পরবে সে একবার তাকে সবাই দেখবে, মানে এরকম ইউনিক জিনিস খুব কম পাওয়া যায়। বাটারফ্লাই হাতা অনেকেই তোমরা দেখেছো, কিন্তু একদম এইখান থেকে বাটারফ্লাই খুব কম হয়, দেখেছো নিশ্চয়ই? এইখান থেকে মানে একদম এইখান থেকে একদম উপর অব্দি যে বাটারফ্লাইটা, এটা তোমরা খুব কম দেখতে পাবে। এরকম বাটারফ্লাই অনেকেই দেখেছো, ছোট বাটারফ্লাই এরকম ছোট হয়, এটা কিন্তু অনেকটা এইখান থেকে একদম ধরো তোমার কোমর থেকে এটা বাটারফ্লাইটা উঠেছে। দেখো এটা কত বড় হাতাটা, ওই জন্য দেখতে আরো ইউনিক লাগছে। বাটারফ্লাই তোমরা এরকম খুব কম দেখবে যে একদম এইখান থেকে এতটা, ঠিক আছে? এটা ভালো করে দেখিয়ে দিলাম। পকেট আছে, আর এটা চেস্ট সাইজ তোমরা নিয়ে নেবে, এটা তোমরা নেবে ফর্টি এইট, ঠিক আছে? আমি একটু মেজার করে বলছি, হ্যাঁ আমি একটু মেজার করে বলে দিচ্ছি কত আছে এটা। এটা ফর্টি এইট সম্ভবত যাবে, তবুও আমি তোমাদের জানিয়ে দিচ্ছি। যারা যারা নেবে ঝটপট এসএস নেবে, একদম দেখার সাথে সাথেই এসএস নেবে, ঠিক আছে?
হ্যাঁ, এটা মোটামুটি ফর্টি এইট অবধি যাচ্ছে, ঠিক আছে? ফর্টি এইট চেস্ট অবধি যাচ্ছে, তো ফর্টি এইট থেকে অবধি নিতে পারো। এটা ফর্টি এইট, ফর্টি সিক্সটাও নিতে পারো। এটা ফর্টি এইটের একটু বেশি বেশি আছে। হ্যাঁ, কটন তো নাইটি একদম, যারা একটু ফিটিং পছন্দ করো, এখন নাইটি সাইজ এই এইভাবেই তৈরি হচ্ছে। কেন এখন নাইটি কেউ মানে নর্মাল নাইটি যেমন হতো একটা ফ্রি সাইজ, এখন কিন্তু নাইটি সাইজ হচ্ছে। অনেকে কি বলছে না আমরা এত রোগা পাতলা, আমরা অত বড় সাইজের করতে চাইছে না। তো আমার কাস্টমাররাই বলে চুয়াল্লিশ সাইজ, ছেচল্লিশ, আটচল্লিশ। তো দেখো এই নাইটিটা ফর্টি এইট, যারা ফর্টি এইট অবধি কুর্তি পরো, ধরো ফর্টি এইট পড়তে থ্রি ফোর এক্সেল, ঠিক আছে? ফোর এক্সেল যারা পরো তারাই নাইটিটা নিতে পারবে। অনলি এটা এটা অনলি ফর্টি এইট অবধি যাবে, এর বেশি কিন্তু কেউ নেবে না। ফর্টি এইটের বেশি কেউ নেবে না, এটা একদম ফর্টি এইট। এই দেখো ফর্টি এইট, ঠিক আছে? আশা করি বুঝতে দেখতে পাচ্ছ, এটা ফর্টি এইট অবধি আছে। তাহলে ফর্টি সিক্স থেকে ফর্টি এইট অবধি নিতে পারো, ফর্টি সিক্স থেকে ফর্টি এইট অবধি এটা নিতে পারো। আর এটার মূল্যটা আমি ওইটা দেখে বলছি, এটা দেখতে পেলাম না। আর দেখতে ভীষণ ইউনিক আছে। আর length fifty six, length fifty six, length fifty six. ঝটপট এসেস দাও। এটা কিন্তু ব্ল্যাক, যারা ব্ল্যাক ভালোবাসো একদম ছেড়ো না এই নাইটিটা। আর কোমরে অ্যাডজাস্টেবল আছে, খুব সুন্দর দেখতে লাগবে তোমরা পরলে, ঠিক আছে? তোমরা যখন এই নাইটিটা পরবে না, ভীষণ সুন্দর দেখতে লাগবে, ঠিক আছে? তোমরা যারা পরবে দারুণ সুন্দর লাগবে। তো যদি পছন্দ হয় তোমরা এসএস দিয়ে ঝটপট বুক করে নাও, ঠিক আছে? আমি এটা প্রাইসটা বলছি, একটুখানি ওয়েট করো, আমি প্রাইসটা বলে দিচ্ছি। প্রাইসটা আমি দেখতে পেলাম না। আচ্ছা, এই একটা দেখো কালার অপশন, এটা খুলে দেখাই একটু। হ্যাঁ, এগুলো না খুললে বুঝতে পারবে না, ঠিক আছে? এটা কিন্তু এটা কিন্তু দেখাচ্ছে স্ক্রিনে দেখাচ্ছে কিন্তু এটা রেড, এটা কিন্তু রেড নয়, এটা সে জাম কালার, জামের ভেতরটা যে রংটা হয় না সেই কালার। এটা কিন্তু স্ক্রিনেতে কিন্তু এটা রেড রেড আসছে, এটা কিন্তু রেড নয়, খুব মিষ্টি একটা কালার আছে, ঠিক আছে? এটা রেড নয়। দেখো এটা কি, দেখো কি দেখতে, দেখো এটা, এটা যে পরবে তাকে সেই একাই পরবে এই জিনিসটা, যে পরবে। কেন এটা বাটারফ্লাই অনেকেই বিগ সেল করে, কিন্তু এইরকম বাটারফ্লাই তোমরা দেখতে পাবে না। এই দেখো একদম পেট থেকে চলে গেছে, একদম কোমর থেকে চলে গেছে বাটারফ্লাইটা। তো এরকম বাটারফ্লাই যদি নিতে চাও ঝটপট ঝটপট এসেস দাও আর বুক করো। এটা সেম সেম আছে বলে বারবার বলছি না, এটা এখানে পকেটও আছে, আর এটা অ্যাডজাস্টেবল আছে, ফিফটি সিক্স লেন্থ আছে, ফর্টি এইট অবধি সাইজ অবধি নেবে। ফর্টি সিক্স থেকে ফর্টি এইট যারা আছো তারাই শুধু নেবে এটা, আর বাকিরা নেবে না, ঠিক আছে? এটার মূল্য হচ্ছে অনলি টু ফিফটি, টু ফিফটিতে পেয়ে যাবে এত সুন্দর ব্র্যান্ডেড একটা এই সুন্দর একটা বাটারফ্লাই নাইটি, ঠিক আছে? বাটারফ্লাই নাইটি নিতে চাও ঝটপট এসেস দাও, ঝটপট এসেস দাও।
ঝটপট এসে দাও। আর তোমাদের তো আমি বলেই দিয়েছি, তোমরা আমার রোজ একটা করে ভিডিও পাবে, সেখান থেকেও তোমরা দুটো তিনটে প্রোডাক্ট নিলে তোমাদেরই লাভ। ফিফটি রুপিসে তোমরা তিনটে প্রোডাক্ট পেয়ে যাবে। ফিফটি রুপিসে তিনটে প্রোডাক্ট কিন্তু হয় না, আমি তোমাদের দিচ্ছি, ঠিক আছে? এত রিজনেবলে দিচ্ছি, প্লাস তোমাদের তোমাদের একটা অফারও দিচ্ছি যে তোমরা ফিফটি রুপিসে তিনটে চারটে প্রোডাক্ট নিতে পারো। তো রোজ একটা করে ভিডিও আসছে, তোমরা কিন্তু কেউ ভিডিও স্কিপ করে দেখবে না, তাহলে কিন্তু অনেক কিছু মিস করে যাবে। এটাই শুধু বলবো, ভিডিও মিস করলে তোমরাও অনেক কিছু মিস করবে। আর রিজনেবলে পাচ্ছ, টু ফিফটিতে এটা হয় না, এটা তিনশো দশের কুড়িতে ছাড়া সেল হয় না। এত সুন্দর বাটারফ্লাই, এত সুন্দর ইউনিক দেখতে নাইটি, তোমরা এটা তিনশোর নিচে কখনোই পাবে না কোথাও। ব্র্যান্ডেড অবশ্য, অবশ্যই ব্র্যান্ডেড, ঠিক আছে? তো যদি নিতে চাও ঝটপট এসেস দাও, ঝটপট এসেস দাও। আর বড় হয়ে যাচ্ছে ভিডিও, তাই তাড়াতাড়ি করছি। এবার যেটা আসছে সেটা কিন্তু রেড, এবার যেটা আসছে সেটা কিন্তু রেড। আগেরটা ছিল জাম কালার, ওটাকে জাম কালার, জামের কালার, জামের ভেতরটা যে রং ছিল সেটা আগেরটা ছিল, ঠিক আছে? এইটা দেখো খুব সুন্দর, এটা কিন্তু রেড, এটা আমি আর খুলবো না, অনেক বড় হয়ে যাচ্ছে শর্ট ভিডিও তো অনেক বড় হচ্ছে। এটাও খুব সুন্দর দেখতে, একদম ঝটপট ঝটপট এসএস দিয়ে বুক করো, ঝটপট ঝটপট এসএস দিয়ে বুক করো। এগুলো না কটনের তো বারবার ভাঁজ করতে করতে না ভাঁজের একটা দাগ হয়ে যায়, তখন তোমরাই বলবে দিদি এটা অনেকটা খোলা খোলা, তো ওই জন্য আমি বেশি ভাঁজ খুলি না, ঠিক আছে? এইটাও অনলি টু ফিফটি। সেম দুটো খুলেছি, দুটো খুলে পুরো দেখিয়ে দিয়েছি তোমাদের, তোমাদের বুঝতে কোনো অসুবিধা নেই, ওই জন্য এই এইটা আর খুলছি না, কেন খুললে খুব অসুবিধা হয়ে যায়, আর সবচেয়ে বড় কথা ভিডিওটাও বড় হয়ে যায়, ঠিক আছে? এটা কিন্তু রেড, এটা কিন্তু অরিজিনাল রেড কালারের ওপর আছে। এইগুলোকে ছাড়া হাতছাড়া করো না, ঝটপট ঝটপট নিয়ে নাও। আর একটা দেখো পিঙ্ক, এবার যেটা পিঙ্ক দেখাচ্ছিল ওইটা কিন্তু পিঙ্ক ছিল না, এবার যেটা আসছে সেটা কিন্তু পিঙ্কের, ঠিক আছে? এটা কিন্তু পিঙ্ক কালারের মধ্যে আছে। অনলি টু ফিফটিতে পাবে, অনলি টু ফিফটিতে পাবে। এইটা কিন্তু পিঙ্কে আসছে। প্রথম দ্বিতীয় যেটা দেখালাম ওটা সে জামের জাম কালার, যে জামের ভেতরটা যে রংটা হয় না, খুব মিষ্টি একটা কালার আগেরটা, ঠিক আছে? কালারটা ঠিক বোঝানো যাবে না বলে, এত সুন্দর জাম কালারের ওপর আছে। ওটা জামের কালারটা যেমন হয় ওপরের কালারটা ঠিক ওই রকম কালারটা ছিল, ঠিক আছে? এইটা দেখো, এটা হচ্ছে পিঙ্ক কালার, এটা পিঙ্ক, এটা হচ্ছে পিঙ্ক, ঠিক আছে? আমি ফিল্টার ফিল্টার দিয়ে কিচ্ছু করি না, যা দেখছো অরিজিনাল কালার দেখছো, এবং তোমরা অরিজিনাল কালারটাই পাবে। যত না এখানে দেখছো ভিডিওতে তার থেকে অনেক বেশি গুণ তোমরা, মানে অনেক বেশি ভালো তোমরা এগুলো হাতে পেলে বুঝবে। যেমন কোয়ালিটি তেমন ইউনিক দেখতে, তেমনই কালার।
তেমনি কালার। এই কালারগুলো একদম অরিজিনাল কালার, ঠিক আছে? এটা কিন্তু পিঙ্কের ওপর আছে। তাহলে চারটে দেখালাম, তোমাদের যার যেটা পছন্দ হবে ঝটপট এসে নেবে। এই দেখো, এটা হচ্ছে পিঙ্কের, এটা রেডের, ঠিক আছে? আচ্ছা, এই এই একটা দেখালাম, এটা কি বলবো মেরুনও ঠিক নয়, জাম কালারের মতন আছে এটা। আর আরেকটা হচ্ছে ব্ল্যাক, আরেকটা হচ্ছে ব্ল্যাক। এই চারটে কালার দেখালাম, ঠিক আছে? এই একটা ব্ল্যাক, আচ্ছা এই একটা ওই মেরুনও নয়, জাম জাম কালার, ঠিক আছে? এই একটা জাম কালার, দুটো খুলে দেখিয়েছি। যারা ভিডিওটা দেখবে পুরোটা দেখবে, নাহলে কিন্তু বুঝতে পারবে না। এইটা হচ্ছে রেড আর এটা হচ্ছে পিঙ্ক, ঠিক আছে? এটা হচ্ছে পিঙ্ক, খুব সুন্দর দেখতে, অনলি টু ফিফটিতে পেয়ে যাচ্ছ, ঠিক আছে? আজকের মতো এইটুকুই, আবার একটা ভিডিও নিয়ে আগামীকাল চলে আসবো। ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে গুড বাই।